তবে ফতোয়া পড়ে এসে ফতোয়া দিচ্ছি, কথা বুঝতে পারছেন? এই জন্য আমার আবেদন হবে, একজন বক্তাকে শুনছি, আমরা সুন্নি নবীকে হাজির নাজির মানি। দক্ষিণ দিনাজপুরে যান নবী আছে, মালদাতে যান নবী আছে, কলকাতাতে যান নবী আছে, হুগলিতে যান নবী আছে। ও পাগলা নিজেই জানে না হাজির নাজির কাকে বলে, ও নিজেই জানে না হাজির নাজির কাকে বলে। আপনাকে আমি খুব সহজে বুঝিয়ে দিচ্ছি, এই আকীদাটা ভালো করে বুঝেন। লা মাযহাবি বলতে কি চায়? যে হাজির নাজির তো আল্লাহ। প্রথম মনে রাখবেন, আল্লাহকে হাজির নাজির বলা যাবে না। কথা বলছেন? আল্লাহকে হাজির নাজির বলা বৈধ নয়। তবে কেউ যদি আল্লাহর দৃষ্টি এবং আল্লাহর সামাতকে হাজির নাজির বলে তাহলে এটা ভিন্ন বিষয়। কিন্তু আল্লাহর জাতকে যদি বলে যে আল্লাহ হাজির নাজির সব জায়গাতে আছে, এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা নয়। আল্লাহ সব জায়গাতে আছে, এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা নয়। আল্লাহ আরশে বসে আছেন, এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা নয়। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে আল্লাহ হচ্ছে সৃষ্টির ঊর্ধ্বে, আল্লাহ যেমন ছিল তেমনই আছে, ভবিষ্যতেও তেমন থাকবে। আল্লাহ যেমন আছে তেমন সুন্নিদের আকীদা। কথা বুঝতে পারলেন? এইবার নবী হচ্ছেন হাজির নাজির, আর আমরা ডাঙ্কার চোটে বলি ভাই হাজির নাজির, আমাদেরকে কোনো ডর খৌফ নাই। তবে মসলাটা আপনাকে বুঝতে হবে। মনে রাখবেন, নবী হাজির নাজিরের অর্থ এটা নয় এখানেও নবী এসে উপস্থিত আছেন সহশরীরে, ওখানেও উপস্থিত আছেন, ওখানেও উপস্থিত আছেন। তো নবী যদি হাজির নাজির হয় সব জায়গায়, তাহলে বাথরুমে উপস্থিত আছে। এটা বেদিনরা বলে, লামাযহাবি ওয়াহাবিরা বলে। তো আমাদের তো এটা আকীদাই নাই ভাই, যেখানে নবী এসে বসে আছে। কিছু জাহিল শাহিল ছন্দ করে কি মুস্তাফা আ রহে হ্যাঁ মাহফিল মে, সুবহানাল্লাহ বলো, মুস্তাফা আ রহে। মনে হচ্ছে ওর বাপ ফোন করে বলেছে আমি আসছি, তুই সুবহানাল্লাহ বলো। এটা নবীর ইচ্ছা, আল্লাহ নবীকে শক্তি দিয়েছে। নবী আমার কোথায় যাবেন না যাবেন নবীর ব্যাপার, আল্লাহ পাওয়ার দিয়েছে। ইন্তিকালের পর নবী মুস্তাফা নিজের রওজা থেকে যেখানে খুশি যেতে পারে, কোনো বাধা নাই। এই দলিল দেবো। আগে হাজির নাজির কাকে বলে শুনেন বাবা। হাজির মানে হচ্ছে উপস্থিত, নাজির মানে হচ্ছে দেখা। এই দুটা কথা মনে রাখবেন। হাজির মানে উপস্থিত, নাজির মানে দেখা। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলছে, ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। হে মাহবুব, আমি তোমাকে শাহিদ বানিয়ে পাঠালাম। শাহিদ, এই শাহিদ শব্দের অর্থ কি? ইমাম রাগিব আসবাহানী রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব মুফরাদাতের মধ্যে লিখতেছে, আশ-শাহিদু মা আল হুজুর, আশ-শাহিদু আল হুজুর মা আল মুশাহিদা। শাহিদ শব্দের অর্থ হচ্ছে উপস্থিত থাকা, মুশাহিদা এবং তার সাথে সাথে দেখা, মানে নাজির হওয়া, হাজির হওয়া, নাজির হওয়া, তাকে বলা হয় শাহিদ। শাহিদ মানে হচ্ছে সাক্ষী, আর সাক্ষীর জন্য উপস্থিত থাকাও শর্ত, দেখাও শর্ত। একটু লক্ষ্য করে শুনেন, আমার থেকে দশ হাত দূরে আপনারা বসে আছেন, পনেরো হাত দূরে কেউ বসে আছে। পনেরো হাত দূরে আব্দুল্লাহ আব্দুর রহমানকে একটা থাপ্পড় মারল।
তো ঝামেলা লেগে গেল। জালসার কমিটি বলছে, এই আব্দুল্লাহ আব্দুর রহমানকে থাপ্পড় মেরেছে, কালকে বিচার হবে, আগে জালসাটা হোক। jalsa হলো কালকে, আমিও আছি। একজন মাওলানা সাহেব যাচ্ছে, সাক্ষী লাগবে। মানে আব্দুল্লাহ বলছে যে আমি আগে মারিনি, ও আগে আমাকে মেরেছে, মানে দুটোর মধ্যে ঝামেলা লেগে গেছে। তো সাক্ষী আর সাক্ষী ছাড়া কাজ হবে না। তো সব জিনিসের সাক্ষী হয় কি হয় না বাবা? যেটা বলেন হয় কি হয় না? একটু খেয়াল করে বুঝবে। সকালবেলা আপনাদের গ্রামের মুরব্বীরা মাদ্রাসার কমিটিরা বসেছে, এই আব্দুল্লাহ আব্দুর রহমানকে মেরেছো? বলছে আগে ও আমাকে মেরেছে, আমি যাকে মেরেছি তো দলিল দাও, সাক্ষী দাও, তোমরা কি দেখেছো? একজন ব্যক্তি দাঁড়ালো, বলছে আমি সাক্ষী দেব। কমিটির লোক বলছে তুমি কি উপস্থিত ছিলে? বলছে হ্যাঁ ছিলাম। তুমি কি দেখেছো? বলছে আমি উপস্থিত ছিলাম, তবে চোখে দেখতে পাই না। তার সাক্ষী চলবে? তার সাক্ষী চলবে না। আর একজন ব্যক্তি দাঁড়াচ্ছে, বলছে আমি দেখেছি, তুমি উপস্থিত ছিলে? উপস্থিত ছিলাম না, ক্যামেরাতে দেখেছি। তোরও সাক্ষী চলবে না। আরেকজন ব্যক্তি দাঁড়াচ্ছে, ধরেন আমি দাঁড়িয়ে গেলাম, আমি সাক্ষী দিচ্ছি আব্দুল্লাহ আব্দুর রহমানকে মেরেছে। বলছে আপনি কি দেখেছেন? জি হ্যাঁ আমি দেখেছি, আব্দুল্লাহ আব্দুর রহমানকে থাপ্পড় মেরেছে। আপনি কি উপস্থিত ছিলেন? হ্যাঁ আমি উপস্থিত ছিলাম, আমি মাথার চোখে দেখেছি, আমার সামনে কাণ্ডটা হচ্ছিল। এই পৃথিবীর মানুষ সাক্ষী হওয়ার জন্য উপস্থিত অর্থাৎ হাজির হওয়া শর্ত এবং নাজির হওয়া শর্ত, অর্থাৎ উপস্থিতি থাকবে প্লাস দেখবে, দুটোই লাগবে। লাগবে কি লাগবে না? আরেকজন ব্যক্তি সাক্ষী দিবে, বলছে আমিও সাক্ষী দেবো। কি? বলছে আমি উপস্থিত ছিলাম, আমি দেখতেও পেতাম, কিন্তু আমার ব্রেন কাজ করে না। তোরও সাক্ষী চলবে না। কেন চলবে না? যে আব্দুল্লাহ মেরেছেন, আব্দুল্লাহর বাবা মেরেছেন, আবার চাচা মেরেছে, কেউ মেরেছে অন্য কেউ, আর তুমি অন্য করে নাম বলে ব্রেন কাজ করে না। তো মস্তিষ্কও ঠিক রাখতে হবে, ব্রেনও যেন সহি সালামত কাজ করে। এইবার একটু লক্ষ্য করে শুনেন, আমার থেকে দশ হাত দূরে বা পনেরো হাত দূরে একজন ব্যক্তি একজন ব্যক্তিকে মারলো। সকালে আমি সাক্ষী দিচ্ছি, হ্যাঁ আমি উপস্থিত ছিলাম, আমি মাথার চোখে দেখেছি, আমার ব্রেনও ঠিক আছে। আচ্ছা বলেন তো আমার সাক্ষীটা চলবে কি চলবে না? কেন চলবে? আমার পনেরো হাত দূরে ঘটনা ঘটছে, আমি তো পনেরো হাত দূরে আছি, কেন আমার সাক্ষী চলবে? এই জন্য চলবে যে পনেরো হাত দূরে আমি উপস্থিত আছি, পনেরো হাত দূর পর্যন্ত আমার দৃষ্টি সহি সালামত কাজ করে, আমার ব্রেন সহি সালামত কাজ করে। তাই পনেরো হাত দূর পর্যন্ত যত দূরে আমার ব্রেন এবং দৃষ্টি সহি সালামত কাজ করবে, তত দূরকার জন্য আমাকে হাজিরও মানা হবে এবং নাজিরও মানা হবে, সাক্ষীও মানা হবে, উপস্থিত মানা হবে, দেখনে ওয়ালাও মানা হবে। আছি পনেরো হাত দূরে, কিন্তু আমার দৃষ্টি সহি সালামত যাচ্ছে, আমার আকল সহি সালামত কাজ করছে, তাই পনেরো হাত দূর পর্যন্ত আমাকে সাক্ষী হিসেবে মানা হচ্ছে, হাজিরও মানা হচ্ছে, নাজিরও মানা হচ্ছে, উপস্থিত মানা হচ্ছে, দেখনে ওয়ালাও মানা হচ্ছে। ঠিক অনুরূপ ভাবে এই পৃথিবীর মুসলমান আমার আপনার নবী মুস্তাফা আছেন মদিনাতে, সারা পৃথিবী তিনার নজরের সামনে, সারা পৃথিবীকে মুস্তাফা এমন ভাবে দেখে যেমন হাতের থাবা দেখতে পাওয়া যায়। তাই সারা পৃথিবীর জন্য মুস্তাফা হাজির ও নাজির।
কোন ভাবে হাজির নাজির? হাজির নাজির অর্থটা আপনারা বুঝতে পারছেন কিনা? একটি হাদিস শুনে, কিতাবটির নাম সহিহ মুসলিম। আল্লাহর নবী বলছেন, ইন্নাল্লাহা যাওয়ালিয়াল আরদা ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা। আল্লাহর নবী বলছেন, সম্পূর্ণ জমিনকে আল্লাহ পাক আমার সামনে গচ্ছিত করে দিয়েছে, আমি পূর্ব পশ্চিম পর্যন্ত দেখতে পাচ্ছি। এই পৃথিবীর মানুষ যেমন আমার পনেরো হাত দূরে আমাকে হাজির নাজির মানা হলো, আমাকে দেখনেওয়ালা মানা হলো, উপস্থিত মানা হলো, সাক্ষী মানা হলো, যেমন ভাবে আমার ব্রেন এবং দৃষ্টি পনেরো হাত দূর পর্যন্ত কাজ করে, আমার নবী মুস্তাফার জন্য কুল কায়নাত হাতের থাবার মতো, তাই আমার নবী মুস্তাফা কুল কায়নাতের জন্য হাজির এবং নাজির বলেন সুবহানাল্লাহ। আছেন মদিনাতে, দৃষ্টি কুল কায়নাতে, আছেন মদিনাতে, ব্রেন কুল কায়নাতে কাজ করে, এই জন্য কুল কায়নাতের জন্য মুস্তাফাকে হাজির এবং নাজির বলা হয়। সুবহানাল্লাহ। কিতাবটির নাম হিলিয়াতুল আউলিয়া, ইমাম আবু নঈম আসবাহানী রাহমাতুল্লাহ আলাইহি সেই কিতাবের মধ্যে হাদিস নিয়ে এসেছেন। রাসূলের কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ইন্নাল্লাহা সাওয়ালিয়া দুনিয়া, আল্লাহ তাবারাক ওয়া তাআলা দুনিয়াকে আমার সামনে গচ্ছিত করে দিয়েছে। আমি দেখছি কিয়ামত পর্যন্ত এই পৃথিবীতে যা কিছু ঘটবে আমি মুস্তাফা এমন ভাবে দেখি যেমন হাতের থাবা দেখতে পাওয়া যায়। এই জন্য মুস্তাফা সহ শরীরে আছেন মদিনা রওজাতে, কুল কায়নাতকে হাতের তালুর ন্যায় দেখতে পাই। তাই নবী মুস্তাফাকে পৃথিবীর জন্য হাজির এবং নাজির বলা হয়। আর কিয়ামতের ময়দানে আমার নবী মুস্তাফা প্রত্যেক উম্মতের আমলের গাওয়াহি দিবেন। সুবহানাল্লাহ। শুধু আজকের দুনিয়াতে নয়, একটু লক্ষ্য করে শুনেন, উঠান কোরআনুল কারীম। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক বলছেন, আদমকে যখন আল্লাহ সৃষ্টি করবেন, ফেরেশতাদেরকে আল্লাহ বলেছিলেন, ইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি, আল্লাহ পাক বলছেন, মাহবুব তুমি স্মরণ করো ওই সময়ের কথা, ইন্নী খালিকুন বাশারাম মিন তিন, নিশ্চয় আমি একজন মানুষ তৈরি করব মাটি দিয়ে। কখনকার কথা? যখন আল্লাহ আদমকে তৈরি করতেন। কাকে বলছেন? আল্লাহ নবীকে স্মরণ করো। স্মরণ করো কাকে বলা হয়? যেই ব্যক্তি ঘটনা ঘটাকালীন উপস্থিত থাকে। স্মরণ করো কাকে বলা হয়? যেই ব্যক্তি ঘটনা ঘটাকালীন উপস্থিত থাকে। আদমকে সৃষ্টির কথাবার্তা চলছে, আল্লাহ পাক বলছেন নবী স্মরণ করো। চলে আসেন আসহাবে ফিলের ঘটনা। কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আসহাবে ফিলের ঘটনা আমার নবীর জন্মের পূর্বে ঘটেছে। আর আল্লাহ পাক নবী পাকের প্রতি কুরআন অবতীর্ণ করে বলছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। এ মাহবুব, আপনি কি দেখেননি? তুমি কি দেখোনি? এই কথা কাকে বলা হবে? যেই ব্যক্তি ঘটনা দেখবে। এই জন্য পৃথিবীর মুসলমান আদমের সৃষ্টির আলোচনা মুস্তাফা নূর হয়ে দেখতেছিলেন। হযরতে নূহ আলাইহিস সালামের কাস্তির ঘটনা মুস্তাফা নূর হয়ে দেখতেছিলেন। ইব্রাহিম খলিলুল্লাহ নমরুদের আগুনের ঘটনা মুস্তাফা নূর হয়ে দেখতেছিলেন। হযরতে ইউনুস আলাইহিস সালামের মাছের পেটের ঘটনা মুস্তাফা নূর হয়ে দেখেছিলেন। মুসা আলাইহিস সালাম এবং ফিরাউনের ঘটনা মুস্তাফা নূর হয়ে দেখেছিলেন। আবাবিলের ঘটনা মুস্তাফা নূর হয়ে দেখেছিলেন। তাই আল্লাহ পাক ওই ঘটনাগুলি স্মরণ করার কথা বলেছেন। এই জন্য বলেছেন যে আমার নবী মুস্তাফাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আদম থেকে নিয়ে ঈসা পর্যন্ত প্রত্যেক নবীর ঘটনা দেখিয়েছেন এবং শুনিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য রাসূল পাককে কি বলা হয়? হাজির নাজির। ইমাম ইবনে কাসির একটি কিতাব।